শিক্ষা শান্তি প্রগতির ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ পরিবারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আমরা ইতিমধ্যেই জননেত্রী শেখ হাসিনার উপহার দুরস্তদের মাঝে বিতরণের বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছি। আমাদের বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের এক সিদ্ধান্ত মোতাবেক তাদের অনুসরণ করে আজকের আমাদের এই যে ত্রাণ সামগ্রী বিতরণের আয়োজন করেছি। আসলে দেশের যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশ ছাত্রলীগ সবসময় পাশে ছিল, দুর্যোগে, সংকটে, সংগ্রামে, দেশের স্বার্থে সব কিছুতে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা তারই ধারাবাহিকতায় আজকেও এই যে আমাদের যে কারফিউ জারি করেছে, সেই কারফিউর প্রেক্ষিতে জনজীবন একটি বিপর্যস্তর মুখে পড়েছে। অসহায় দুরস্তরা যারা কাজে আসলে যেতে পারেনি, তাদের মাঝে আসলে জননেত্রী শেখ হাসিনার উপহার পৌঁছে দিয়েছি আমরা আজকে। এবং বিগত 2 দিন থেকে আরও শুরু করেছি। আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যে কোনো সিদ্ধান্ত আমরা পালন করব এবং ভবিষ্যতেও যে পরিকল্পনা হাতে নেবে সেটা আমরা বাস্তবায়ন করব, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব বাংলাদেশ ছাত্রলীগ বরগুনা জেলা শাখা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কোনো সংকটেই আমাদের ছাত্রলীগ বরগুনা সবসময় অ্যাক্টিভ ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তারা ধারাবাহিকতায় দেখেছেন বিভিন্ন বন্যায়, তারপর করোনাকালীন সময়ে, তারপর বিভিন্ন দুর্যোগের সময় এবং এই যে আমাদের যে বিভিন্ন হরতাল, অবরোধ, বিএনপি জামাতের যে জ্বালাও পোড়াইয়ের যে সংকট সময়, সবসময় বাংলাদেশ ছাত্রলীগ শক্ত হাতে মোকাবেলা করেছে। আমরা ভবিষ্যতেও করব। আমাদের জন্য সকলে এই যে জনসাধারণ আছে, সকলে আমাদের জন্য দোয়া করবেন, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। ভবিষ্যতে যেন আরও এটাকে স্মার্টভাবে রূপান্তরিত করতে পারি বরগুনা জেলা ছাত্রলীগ।
আপনারা জানেন, এই দেশের এখন এই ক্রান্তি লগ্নে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সুযোগ্য সভাপতি ও সাধারণ সম্পাদক মহোদয় জেলা ইউনিটকে আমাদের নির্দেশনা দিয়েছেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার উপহার সামগ্রী অসহায় ও দুস্থ মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা আমরা সামনেও মোতাবেক কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব।
মানে বিষয়টা আর হয়েছে কি? ভাই, আইতেছি, আমি বেরোয়নি, বেরোয় আইতেছি। ইউনিয়ন পরিষদ।
গেছে, গেছে। ওই যাইবে।
16 দিন, 16 অক্টোবরে।
ওটা ঠিক হইবে, হইবে।
ওটা ফির রিপ্লেস ফোন দিচ্ছে। অফিসিয়াল ফোন না? ওটা গেছে বহুত আগে।